আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ। কবুতর হলো ভালোবাসার প্রতীক, কবুতর কবুতর হলো শান্তির প্রতীক। কবুতর দেখলেও শান্তি, কবুতর ধরলেও শান্তি। আর কবুতর প্রেমী বন্ধুরা যদি একবেলা যদি কবুতরকে খাবার না দেয় তো মনে হয় ছিট আছে কবুতর প্রেমীদের মাথায়। কবুতর যারা পালে তারা কিভাবে কবুতর কালেকশান করে করে তারা ছাড়া কেউ জানেই না। কারণ এখানে হয়তো বা দেখছেন একশোটা কবুতর, কিন্তু এই কবুতর একশো জনের বাসা থেকে কালেকশান করা তাদের মা বাবাকে, সেটা একজন কবুতর প্রেমী ছাড়া জানেই না যে কিভাবে কত কষ্টে আমরা কবুতর কালেকশান করি। আর এক জোড়া বাচ্চা যখন কেউ কিনে নেয়, ভাই এত দাম কবুতরটা, হা হাটে কবুতর তো হাটে পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া এইভাবে বলে। কিন্তু কবুতরটা যখন কালেকশান করি আমরা, তখন শুধু আমরাই জানি কবুতরটা কত কষ্টে কালেকশান করি। দেখেন আমার কাছে অনেক সুন্দর সুন্দর আছে গিরিবাজ কবুতর আছে, আর রেসার কবুতর আছে, আর এক জোড়া আছে ব্ল্যাক হোমা। এই দেখেন ব্ল্যাক হোমা। তো কারো যদি লাগে তো আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন। ঘনবাজির কবুতর আছে, কারো যদি ঘনবাজির কবুতর লাগে তো অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আর কবুতরকে দিনে তিনবার খাইতে দিবেন। তিনবার খাবার দিলে কবুতর সুস্থ থাকবে। আর কবুতরকে রেগুলার গম খাওয়াবেন না, কারণ গম খাওয়ার কারণে, তেলযুক্ত খাবার খাওয়ার কারণে কবুতর কিন্তু অনেক সময় বাঞ্জা হয়ে যায়। কিন্তু কবুতর আসলে বাঞ্জা হয় না, কবুতরের চর্বি জমে যায়, তার ফলে কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয়। তখন আমরা মনে করি যে কবুতর মনে হয় যে বাঞ্জা হয়ে গেছে, কিন্তু আসলে কবুতর বাঞ্জা হয় না। আপনার বাঞ্জা কবুতরটা একদিন ডিম পাড়বে। যদি টানা একটানা রেগুলার ধান খাওয়ান তো দেখা যাচ্ছে যে আপনার চর্বি কেটে দূর হয়ে আবার আপনার বাঞ্জা কবুতরটা ডিম পাড়তে লেগেছে। এখানে এক জোড়া আছে রেসার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।